Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এসেছি রান্নাঘরে। দেখুন আজকে কাঁঠালের দানা রান্না করব। তাই দানাগুলো আমি ভালো করে শুকিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই কাজগুলো বাড়িতে মাই করে দেয়, মা তো বাড়িতে নেই, মা নাতির বাড়ি বেড়াতে গেছে, সেই জন্য আমি নিজেই করছি। মা এগুলো বসে বসে বেশ গুছিয়ে গাছিয়ে দেয়, বেশ ভালো লাগে রান্না করতে। তো সমস্ত দানাগুলো আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন কত ভালো লাগছে দেখতে। আর এই রান্নাটা পোস্ত দিয়ে করব। পোস্ত দিয়ে কাঁঠালের দানা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তাই 3 চামচ পোস্ত বেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো কেটে, একটা রসুন গ্রেট করে নিয়েছি, ও একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা মিডিয়াম দেব, বেশি ঝালও দেবো না, কম ঝালও দেবো না। এরপরে গ্রেট করা দানাগুলো আমি হালকা করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে কড়াতে 4 চামচ সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই দানাটা পরে একবার মশলার সঙ্গে কষিয়ে নেব, সেই জন্য এখন বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে প্লেটে নামিয়ে নিলাম। 2 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন 2 মিনিট ভেজে নিয়েছি, তাতেই কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপরে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কড়াতে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরে দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, মশলার সঙ্গে কষিয়ে নেব তো বেশি ভাজার দরকার নেই। সামান্য একটু ভেজেই দিয়ে দিলাম গ্রেট করা রসুন, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই রান্নাটা কখনো খেয়েছেন নাকি আমি জানি না, তবে আমি কখনো এই রান্নাটা কাঁঠালের দানা এইভাবে কাউকে কোনোদিনও রান্না করতে দেখিনি। এটা আমার মায়ের হাতের নিজের রান্না। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম কাঁঠালের দানাগুলো। দিয়ে মশলার সঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমি পরে দিচ্ছি, এতে ভালো লাগবে খেতে। পোস্ত দিয়ে বেশিক্ষণ কষালে পোস্তর টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি পোস্তটা পরেই দিচ্ছি। দিয়ে পোস্তর সঙ্গে ভালো করে আরেকটু সময় কষিয়ে নেব 2 মিনিট মতো। এরপরে পাশের ওভেনে আমি গরম জল বসিয়ে রেখেছি, দিয়ে দেবো গরম জল। রান্নাটা একদম মাখা মাখা করব, তাই বেশি জল দেব না। এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে 2 মিনিট রান্না হতে দেব। 2 মিনিট পরে দেখুন সেদ্ধ হয়ে সবজিটা কতটা বেশি বেশি লাগছে না, কাঁঠালের দানাগুলো সেদ্ধ হয়ে ফুলে গেছে, এই জন্য অনেকটাই বেশি বেশি লাগছে। এরপরে সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। কাঁঠালের দানা এমনিতেই মিষ্টি, তবুও সামান্য একটু চিনি দিলাম, স্বাদের ব্যালেন্সটা ভালো আসবে। চিনি দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে এরপরে নামিয়ে নিলাম। গরম গরম ভাতে দারুণ খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই কাঁঠালের দানার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কেমন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।